যে চা খেয়ে এসেছি, চাটা দেখাতে তোমাদের ভুলে গেছি। এই দেখো চা বানিয়ে চা খাইছে আমার ছেলে খাচ্ছে, ছেলের জন্য একটু ম্যাগি বানিয়ে তারপর জামা কাপড় কাচতে যাবো, ঘর মুছে দেবো। সবটাই তোমাদের শেয়ার করবো, আলাদা আলাদা ভিডিও হয়তো হবে, তবু তোমরা দেখে নিও, ঠিক আছে? আর তো এক ভিডিও হতে পারে, দেখবো অনেক বড় ভিডিও হলে তোমরা তো দেখো না, একটু কথাও তো সামনে বলতে, আজকে পাংখা চলছে না ওই জন্য। চলো ছেলের জন্য ম্যাগিটা বানিয়ে দিই। দেখো জল গরম করতে দিয়ে দিয়েছি, পুরো সাদা বা খাওয়াবো আমার ছেলে। ম্যাগিটা কত যত্নে রেখেছি দেখো, শুধু ইঁদুরের ভয়ে, ভয় লাগে আমার হাত দিতে, তবু ইঁদুর যাতে জুড়ে না পারে। বাবু বেশি বানাবো না কম, এই দুটো বানাবো গো। প্রচুর গরম লাগছে, জামা কাপড় কাচতে বেশি টাইম লাগবে না, আমার বাসন মাজতে আজকে বেশি টাইম লেগেছে। ছেলে তো রোজ বাড়িতে থাকে না, ছেলে তো আজকে স্কুলে যায় না, আমার ছেলের শরীরটা খারাপ লাগছিল বুঝেছো, ওই জন্য ওকে পাঠাইনি আজকে। এক নাগাড়ে সেই সকাল 6টায় যাওয়া, সন্ধ্যা 7:30 আসতে আসতে ও আর পারছে না রোদ্দুর আগুনে, আর একদিন রেস্ট নিয়ে নেবে না। আমার ছেলে তো বেশিরভাগই বিমার পড়ে যায়, বেশিরভাগ জার্নি করতেই পারে না। দেখো ম্যাগিটা বানিয়ে দেয়। আমার ছেলে আগে ডিম তারপরে সব কিছু সবজি দিয়ে খেতে, এখন আর খায় না, বলে মা সাদাই বানিয়ে দেবো। ও তো বুঝতে পারে যে এখন সাদা খাওয়াই ভালো, এটা আগে খেতোই না, আমি একদিন খেয়েছিলাম, তারপরে ও বলছে মা ওইটাই বানিয়ে দাও। দেখো এই তো 1-2 মিনিটের ম্যাগি বানিয়ে দেবো, ও খেয়ে নেবে। বিকালে তো স্কুলে যায়নি আজকে, টিফিন খাচ্ছে, যেদিন স্কুলে যায় সেদিন আর টিফিন খায় না। দেখো বন্ধুরা ম্যাগি কমপ্লিট আমার ছেলের জন্য। দেখো দিয়ে আসি ছেলেকে। ছেলে এখন আমি বললাম আগের দিলে বাবু তুই ম্যাগি খাবি না ফুচকা? দেখো বাসন টাসন মেজে চলে গেছিলাম, তখন তোমার ভাই চা বানিয়ে দিয়ে, চা বানানোর পর ম্যাগিটা বানিয়ে দিয়ে আসলাম। এবার চলে আসি জামা প্যান্ট ভিজাতে। এখন কিন্তু বিকাল, আমি তো আজকে সকালবেলা জামা প্যান্ট কাচেন, বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো না, মন চাচ্ছিল না আর কালকের জামা প্যান্টগুলো শুকাইছিল না জানো না, তার জন্য আজকে আর কাচিনি। এখন বিকেলে কেচে তো ওইগুলো শুকিয়ে গেছে, কোথায় নাড়বো আর ভিজা ভিজা যেন কেমন বাজে লাগছে কি বলবো তোমাদের। তার জন্য দেখো এখন কাচতে চলে এসেছি। আর আমার ছেলেটার খুব শরীর খারাপ জানো তো, ও আজকে আর যেতে দিইনি স্কুলে, আমি বলছি চলো এখন কাজ করতে। ছেলে বাড়ি ছিল, এটা ওটা রান্না টান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, ওই জন্য একটু লাইভও করেছি। সবথেকে বেশি কী বলো তো, আমি লাইভ করি যখন তখন আমার কাজটা থেকে যায়, কিন্তু ঠিক টাইম মতো আমার পুরো কাজ কমপ্লিট, ঘরদোর পরিষ্কার হয়ে যায়। আর অনেকেই বলছে তুমি শুধু কাজ করো না, কর্ম করো না, তাহলে এই কাজগুলো কে করে দিয়ে আসে? একটু তোমরা যদি ভালো করে ধ্যান দিয়ে পুরো ভিডিওটা দেখো আমি কাজ করি কিনা সেটা দেখবে, আর আমার ঘর বাড়ি নোংরা আছে নাকি সেটা বলবে।
কাজের কোনো মানে শিক্ষার কোনো শেষ নাই, তোমরা শিখিয়ে দেবে দিদিভাই এরকম কাজ করো ওরকম, আমি শিখবো। আমার কাজ শিখতে খুব ভালোবাসি আমি। কেন আমি যেখানে যাই শুধু লোকের ঘর বাড়ি দেখি বা কেমন কাজ করছে, আমি একটু চেষ্টা করি যে সে এত সুন্দর রেখেছে, আমি একটু করার চেষ্টা করি। আর তোমরা বললে আমি রাগই করবো না। এখন দেখো জামা কাপড় কেচে চলে আসলাম কি করতে, ঘর মুছতে, বুঝেছো? পুরো ঘরটা মুছে নে। কাজ করতে টাইম লাগে না, আর পয় পরিষ্কার রাখলে সবসময় দেখো আমার কিচেনটা পরিষ্কার করেছি, বাসন মেজেছি, যে করেছি, চা খেয়েছি তখনও পরিষ্কার করেছি। দেখো তোমাদের যদি অপরিষ্কার লাগে অবশ্যই বলবে আমাকে। আর আমার ফার্নিচারটা হলে আরও সুন্দর লাগবে আর গুছাতে পারবো। আমি দেখো অনেকটাই লাইভে অনেক টাইম দিই, তারপরে সংসারের কাজ, আমার ছেলেকে এই স্কুলে, আমার ছেলে সকালে একবার তৈরি করে দিয়ে আসলে আর আমার সারাদিন টাইম লাগে না। আর 7:15-র সময় আমার ছেলে বাড়িতে আসে, 15-20। আমার সারাদিন কাজ করলে একা একা থাকি তো, একটু একটু করে কাজ করি, ঘরদোর গুছিয়ে নিয়ে এ করি ও করি। আর আমি ঘুমাতেও ভালোবাসি, জানো, ঘুমিয়ে পড়ি, তারপরে লাইভ করি, একটা কিছু করেই তো টাইম পাস করে নিই। তারপরে কি বলতো, নিজেকে ভালো রাখা যায়। আমি যদি একা থাকি না, আমার নানান চিন্তায় ধরে যায়, আমার শরীর অসুস্থ হয়ে যায়। আর আমি বেশিরভাগ ভাবনা চিন্তাটা একা একাই করি, মানে অনেক দূর চলে যায়, এমন দূর চলে যায় কি বলবো, অনেক দূর চলে যায় চিন্তা ভাবনা করতে। আর কাজের মধ্যে টুকটুক আর লাইভ করি তো আমার দেখো মানসিকতাও ভালো থাকে আর আমি ভালোও থাকি।
ভাত হয়ে গেছে, আর ছোলার ডালের বড়া করবো আজকে, ভিজিয়ে রেখেছি দেখো।
আর একা একা থাকলে তোমার দাদাভাই থাকে না, একা একা ভালো লাগে না।
রাতে তোমাদের বলেছিলাম ছোলা ভিজিয়ে রেখেছিলাম, দেখো এখন ভিজে আমি দেবো, তাহলে সকালে তো নামিয়ে নেবো বলো।
আমি কেরুর কাছে যেতে একদম পছন্দ করি না, কেন এর আলোচনা ওর আলোচনা, কোথায় ঝগড়াঝাটি করে নিয়ে আসবে, ওই জন্য মাঝে মধ্যে একটু মানে বারান্দায় বসে সবাই এসে গল্প করে, বাচ্চাদের সঙ্গে আমি টাইম দিতে বেশি ভালোবাসি, লোকের সঙ্গে না। মেয়ে কি বলতো, বউরা সব মানে তোমার সঙ্গে আমার সঙ্গে কথা বলো, কিন্তু আমার নিন্দা তোমার বলে, তোমার এই করে বেড়ায়, আমার ভালো লাগে না এই জিনিসটা। ওই জন্য আমি চাই না বেশি একটা। আর একটা ইউটিউবে একটা কাজ করছি, দেখতেই পাচ্ছ এই কাজটা, এও একটা কাজ বলো, এতটা টাইম, কতটা টাইম দিই বলো তো ইউটিউবে, প্রচুর টাইম দিই।
দেখো বড় বাটিটা দেবো দিয়ে
বলবে না ইউটিউবে তো অনেকেই বাজে কমেন্ট করছে যে তুমি তোমার মানে কি বলবো নোংরা একটা কথা, দেহ বিক্রি করে তুমি কি বাড়িঘর করেছে? অবশ্যই না। তোমরা একটু ভিডিওটা দেখো, আমি এখনও পেমেন্টই পাইনি, তা দেহ বিক্রি করে কি করে আমি ই করলাম, বাড়িঘর করলাম।
দেখো আজকে বলেছিলাম না ছোলার ডালের বড়া করবো, তাই রাত হয়ে গেছে। এখন রাত্রিবেলা ডাল করবো আর ছোলার ডালের বড়া করে ভাত খাবো, বুঝেছো?
বাজে কমেন্ট করবে না, একদম না, ভেবে চিন্তে সব আমাকে কথা বলবে।
ওই জন্য দেখো সব কিছু গুছিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ।
চলো এই কটা দিয়ে দিই, একটু আদা দিয়েছি, দেখো আদা দিয়েছি আর লঙ্কা দিচ্ছি। চুল আসতে পয়সা আসবে জানো তো, তোমরা ভেবো না চুল পড়লে লক্ষ্মী আসে না, চুল পড়লে লক্ষ্মী আসে গো। এর মধ্যে একটু জিরে দিয়ে দেবো জানো তো, আর হলুদ লবণ পরে দেবো।